সাফা, চেয়ারে বসো, পড়তে বসো।
বসো, সারাদিন পড়া নাই, খালি মোবাইল নিয়ে কি করে না করে, পড়বা কখন?
হ্যাঁ, মেয়েটাকে তো বলতিছো যে হচ্ছে সারাদিন মোবাইল নিয়ে কি করে, একটু তুমি মেয়েকে সময় দাও।
মেয়েকে সময় দেয় না? আর তুমি মা, তুমি একটু বেশি সময় দিতে পারো না?
আমাকে তো আমাকে তো সব সময় দেখতে হয়। ও আমার সাথে অফিসে যায়, আবার ওকে আমি গোসল করাই, খাওয়াই, পড়াই, সমস্ত কিছু। ও কার কাছে, তুমি কার কাছে পড়ো বলো তো?
আম্মুর কাছে।
তোমার বাবা তোমাকে পড়ায় না? দেখো, মেয়ের কাছ থেকে শোনো,
আম্মু শোনো, তুমি তো মার কাছেই থাকো, মাঝে মধ্যে আমার কাছে পড়তে বসো। হ্যাঁ, এভাবে তুমি বলতেছো কেন যা মার কাছে মার কাছে পড়তে বসো, মা বাবার কাছে বসো না?
তুমি তো একটু মেয়েটাকে সময় দিতে পারো নাকি?
সময় তো আমি দেই,
কিন্তু লেখাপড়ার ব্যাপারে মোটেও দাও না। বাচ্চাকে কোনোদিন একটা ওয়ার্ড শিখাইছো তুমি? বাবার কাছে তুমি কি শিখছো মা? ডায়েরিটা উঠাচ্ছ কেন?
অনেক কিছু শিখছি। বলো আব্বা,
বাবার কাছে কি শিখছো বলো তো?
বাবা বলো, বাবা অনেক কিছু শিখাইছে।
বলো,
কি
বাবা তোমাকে কি শিখিয়েছে?
কি শিখেছে?
বলো, নামাজ কয় ওয়াক্ত বলো তো?
পাঁচ
বলো, সকালের নামাজ,
ফজর,
তারপর দুপুরে, দুপুরের, বিকেলে, সন্ধ্যাবেলা, রাতের বেলা।
আসর, জহর, আসর, মাগরিব, এশার,
ভেরি গুড, thank you মা। আর বলো তো আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
জাতীয় ফুল?
শাপলা ফুল,
ভেরি গুড। জাতীয় পাখি?
দোয়েল পাখি,
জাতীয় মাছ?
ইলিশ মাছ।
এগুলো তোমাকে কে শিখিয়েছে?
আম্মু।
আম্মু শিখিয়েছে। তুমি কাকে বেশি ইয়ে করো মা? ভয় পাও কাকে? বাবাকে ভয় পাও না মাকে ভয় পাও?
হুম হুম
বলো তো, কাউকে ভয় পাও না? আমার সোনা মা। এখন আমি তোমাকে পড়াবো, তুমি এখন একটা আমাকে একটা কি কবিতা বলবা? আতা গাছের কবিতাটা বলো তো,
আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ। ও ও এত দেখি কমলা কেন বউ, তবু কেন কমলা কমলা কথা বউ।
তার জোরে বলো। এতটা কি তবু কেন কও না কথা? কালারের ইংরেজি বলো তোমার। রেড মানে
রেড মানে
লাল কালার, লাল লাল রঙের ইংরেজি কি?
লাল, লাল,
লালের ইংরেজি কি?
রেড,
তারপরে হচ্ছে কমলা কালারের ইংরেজি কি?
অরেঞ্জ,
সাদার ইংরেজি?
হোয়াইট,
কালোর ইংরেজি?
ব্ল্যাক,
গুড। সবুজের ইংরেজি?
এটা আমাদের সবুজ,
সবুজের ইংরেজিটা বলো।
গ্রিন,
ইয়েলো মানে?
হলুদ।
কুসুমের রং কেমন মা? কুসুম, ডিমের কুসুমটা হলুদ হয়, ইয়েলো কালার, তাই না?
হলুদ। হ্যাঁ।
তাহলে তো আমরা অনেক হচ্ছে রঙের ইংরেজি শিখে ফেললাম। এ হাতে কয়টা আঙ্গুল বলো তো?
এক, দুই, তিন, চার, পাঁচ,
এ হাতে পাঁচটা, এ হাতে
পাঁচটা, পাঁচ পাঁচ দশটা।
পাঁচ পাঁচ বলো। Very good. ঠিক আছে মা, শোনো, আমরা তুমি কি এখন ড্রয়িং ক্লাস করবে?
হুম হ্যাঁ।
এটা কিসের ছবি বলো তো? এটা কিসের ছবি?
আপেল,
আপেল। আর এটা আমের ইংরেজি জানো?
আমের, ম্যাঙ্গো,
ওরে আমার সোনা মানিক, সবের ইংরেজি পারে। আম হচ্ছে ফলের রাজা। এটা কিসের ছবি মা?
গাজর।
গাজর। তোমাকে তাহলে আমি ফুল আঁকাই দিব না হচ্ছে ঘুড়ি আঁকাই দিব বলো তো?
ফুল ডানা পূরণ করে দিছি।
এত সুন্দর করে দাসনা পূরণ করছে ফুলে। ওয়াও,
তাহলে বাড়ি টাকায় বাড়ি আঁকাবো আর কি আঁকাবো?
এটা কি পতাকা?
পতাকা।
ঠিক আছে, মেয়েকে একটু মাঝে মাঝে সময় দিও সাফার বাবা। আমাদের একটাই মেয়ে, ভালোভাবে সময় না দিলেও বড় হচ্ছে, আমাদের তো উচিত ওকে সময় দেওয়া, তাই না?
আমার কাছে আরেকটা ড্রয়িং খাতা আছে, দুইটা আমার ড্রয়িং খাতা।
আরেকটা অন্তত মেয়েকে তুমি ড্রয়িংটা শিখাবে, বাবার কাছে তুমি ড্রয়িং শিখবে, ঠিক আছে? বাবা, তুমি বাবার কাছে ড্রয়িং শিখবে, ঠিক আছে?
আমি সাত আঁকাবো।
আচ্ছা আঁকাবে।
মা আমাকে রং দাও।